আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখছেন, খুব মন কান দিয়ে আজকের কথাগুলো শুনবেন। সকলের জন্য একেবারে সেরা দিন আজকের সেই কালী পূজার রাত। আমি অনেক দিন ধরে বলে আসছি, একটা নকশা দিয়ে তিন ধরনের কাজ হয়: বশীকরণ, বিচ্ছেদ এবং শত্রু দমন তথা বানের কাজ। তো সেই ছোট্ট নকশাটি 314টা নকশা লিখে আগুনে দাহ করতে হয় একসঙ্গে, অর্থাৎ একই বৈঠকে সুন্দর করে লিখে একসঙ্গে আগুনে দিয়ে দেবেন। তাহলে আপনার এটার আমল বা সাধন জারি হয়ে যাবে। পরবর্তী বছরের কালী পূজা যতদিন না আসবে ততদিন আপনি এক বছর এই তিনটে কাজ ধমসে করতে পারবেন: বশীকরণ, বিচ্ছেদ, শত্রু দমনের কাজ। তো আমি স্ক্রিনের উপরে সেই নকশাটি লিখে দিচ্ছি, সুন্দর করে লিখে দিচ্ছি, আপনারা এই নিয়মে কাজটি করবেন। আর নকশাটি লিখতে হবে কিন্তু সিঁদুর দিয়ে। যদি কেউ সিঁদুর দিয়ে লিখতে না পারেন, লাল কালি দিয়ে সুন্দর করে আগে লিখবেন। লেখার পরে ওর উপরে সিঁদুর সুন্দর করে আপনার হচ্ছে আপনি লাগায় নেবেন সুন্দর করে। লাগানোর পরে যে তারপরে আপনি দাহ করবেন। তো এই তথ্যটি আমি খুবই ব্যস্ত সময় পার করছি, তার ভেতরেও রাত্রে অন্ধকারে এসে এই ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরলাম। আর এই কাজ যে সকল ভাই বোন বন্ধু করতে চান, এই আমল বা এই সাধন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে যে আপনি কাজ করবেন।